হ্যালো বন্ধুরা, welcome back to our channel Dream House. অনেকদিন পর চলে আসলাম আবার একটা রান্নার রেসিপি নিয়ে। আর যা ঠান্ডা পড়েছে তাই আমি ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে ফেলি। তা খিচুড়ি বানিয়েছি, ডালিয়ার খিচুড়ি। সকালে টিফিনের জন্য বানিয়ে ফেললাম। বর বাড়িতে আছে, বললো তাহলে একটু খিচুড়ি বানিয়ে ফেলো, সব রকম সবজি দিয়ে বানিয়ে ফেললাম খিচুড়ি, গরম গরম খিচুড়ি। তার জন্য দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আলু, টমেটো, আদা বাটা, ওদিকে হলো ফুলকপি, গাজর, মটরশুঁটি, লঙ্কা, ডালিয়া, ডাল, তেল, ঘি এগুলো নিয়ে নিয়েছি। আর লবণ হলুদ তো এগুলো লাগেই জানোই, এগুলো আর আমি তোমাদের দেখালাম না। এখন আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এই যে ডালিয়াটা হালকা করে একটু ভেজে নেব, খুবই হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজতে হয় না। এখন আমি ভেজে ভেজে নিচ্ছি নাড়িয়ে টাড়িয়ে ভালো করে। দেখো আমার ভাজা হয়ে গেছে। এই যে এখন ঢেলে ফেললাম এই থালাটায়। এখন এই কড়াইয়ের মধ্যেই আমি ডালটা ভেজে নেব, মুগ ডাল। যা ওয়েদার, এর মধ্যে রান্না করতে ইচ্ছা করে না, তাও খেতে তো হবেই, কী করবো বলো। তাই এরকম ওয়েদারে খিচুড়ি কিন্তু ভালোই লাগে খেতে। এই যে আমার ডাল ভাজাও কমপ্লিট, এক্ষুনি ডাল ভাজাটাও নামিয়ে ফেলবো। ডাল ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, শুকনো লঙ্কা আর তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এগুলো একটু লাল লাল হয়ে গেলে জিরেটা তারপরে দিয়ে দেবো সব সবজিগুলো আস্তে আস্তে। ফুলকপি দিয়ে দিলাম। ফুলকপি দেখো আমি ছোটো ছোটো করে কেটেছি, সব সবজি ছোটো ছোটো করে কেটেছি, কারণ ডালিয়াটা সিদ্ধ হতে কিন্তু বেশি টাইম লাগে না। ডালিয়া আর মুগ ডাল একসাথে দিয়ে দেবো, এটার সাথে যাতে সবজিগুলোও সিদ্ধ হয়ে যায় সেইভাবেই আমি সবজিগুলো কেটে নিয়েছি এখানে। এই যে আলুগুলো দেখো এখন দিয়ে দিলাম, আলু ফুলকপি এগুলো ভেজে নিয়ে তার মধ্যে গাজর মটরশুঁটি দিয়ে দেবো। এটা ভাজা হতে হতে এইদিকে আমি ডাল আর ডালিয়াটা একটু ধুয়ে নেব।
এটা একটু ভালো করে ধুয়ে নেব। আর এরকম হালকা হালকা জল রয়েছে, এ অবস্থায় আমি এখন রেখে দিলাম। এখন এই ফুলকপি আলুটা দেখো প্রায় ভাজা হয়ে এসেছে, এখনও পুরো ভাজা হয়নি। এর মধ্যে এখন গাজরটা দিয়ে দিচ্ছি, মটরশুঁটিটাও দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে আমি এখন দিয়ে দেবো হলো আদা বাটাটা দিয়ে দেবো। একটু ভাজা হয়ে নিক হালকা হালকা করে। একটু লবণ দিয়ে দিলাম। সব কিছু ভাজার সময় একটু লবণ দিই, ফুলকপি আলু ভাজার সময় আগে লবণ দিয়ে নিই বলে এখন একটু লবণ দিয়ে দিলাম। এখন এই যে মাঝখানে একটু ফাঁকা করে এখানে আমি আদা বাটাটা দিয়ে দেবো। আদা বাটা না, আদা থেতো করে রেখেছিলাম, তোমরা চাইলে বাটাও দিতে পারো। এর মধ্যে একটু জিরে বাটা বা জিরে গুঁড়ো দিলেও হয়, আমি আজকে দিইনি, জিরে বাটা ছাড়াই করেছি। জিরে যেহেতু সোমবার দিয়েছি, আর এর জন্য আমি ভাবলাম থাক আজকে জিরে বাটা ছাড়াই করব। আদাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি দিয়ে দিলাম টমেটোটা। টমেটো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন ওই ডাল আর ডালিয়া যেটা ধুয়ে রেখে দিয়েছিলাম এটা কড়াইতে দিয়ে ভালো করে নেড়ে নেবো, মিশিয়ে নেবো সব সবজিগুলোর সাথে। আর এই একদিকে কিন্তু আমি গরম জল বসিয়ে দিয়েছি। সবাই কিন্তু গরম জলটাই দেবে, উষ্ণ উষ্ণ গরম জল দেবে, ঠান্ডা জল দেবে না। ঠান্ডা জল দিলে না মানে স্বাদটা অন্যরকম হয়ে যায়, আর গরম জল দিলেই ভালো হয়। তারপরে এই শীতের সময় সব কিছু রান্না করতে গেলে দেরি হয়ে যায়, রান্না করতে কোনো কিছু তাড়াতাড়ি হয় না। জল টলগুলো তো একদম ঠান্ডা হয়ে থাকে, এর জন্য আগে থেকে একটু গরম বসিয়ে দিয়েছি। এখন ভালো করে এটাকে একটু কষিয়ে তারপরে আমি গরম জলটা দিয়ে দেবো। ও এতক্ষণ তো লবণ হলুদ কিন্তু আমি দিইনি, এখন লবণ হলুদটা দিচ্ছি। এই যে তিন চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, যে যেমন ঝাল খাও সেরকমভাবে ঝালের পরিমাণটা দেবে। আমরা একটু ঝাল কমই খাই, তাই ঝালটা কমই দিয়েছি। আমি নাড়াচ্ছি বলে আমার বরকে বললাম একটু গরম জলটা ঢেলে দাও, তাই আমার বর এসে আবার গরম জলটা একটু ঢেলে দিল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, যে যেরকম খাবে। অনেকে একটু ঝরঝরে খেতে চায়, অনেকে পাতলা খেতে চায়, অনেকে একদম মিডিয়াম খেতে চায়, সেই পরিমাণ মতো জলটা দিয়ে নেবে। দেখো এখন ভালো করে ফুটছে।
ডালিয়াটা হতে বেশি টাইম লাগে না, হয়েই এসছে। এখন আমি গরম ঘিটাকে একটু গরম করে দিয়ে দিচ্ছি এর মধ্যে, পাশেই রেখে দিয়েছিলাম ওভেনের পাশে। এখন ঘিটা চামচ দিয়ে বের করে দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম চিনি। আমার ডালিয়ার খিচুড়ি রান্না কমপ্লিট, রেডি আজকে। এখন গ্যাসটা অফ করে দিয়ে আমি দু মিনিট ঢেকে রাখবো। আর এই ঢাকা যখন ছিল তখন কিন্তু আমি পাশের গ্যাসে একটু পাঁপড় ভেজে নিয়েছি, শুধু খিচুড়ি খাবো, বর বললো তাহলে একটু পাঁপড় ভেজে নাও, তাই পাঁপড় ভেজে এই যে সবার জন্য এখন খিচুড়ি বেড়ে নিচ্ছি। খিচুড়ি আর গরম গরম পাঁপড় ভাজা, ওহ আজকের ওয়েদারের সাথে একদম ঠিক আছে। কি বলো, তোমরাও কিন্তু খেয়ে দেখো আর বলো কেমন হয়েছে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ করে।